দীর্ঘ সতেরো বছর পর লন্ডন থেকে যেই বিমানে করে যেই সময়টির মধ্যে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, দীর্ঘ সতেরো বছর পরে তিনি বাংলাদেশে কামব্যাক করছেন। দুই হাজার আট সালে তিনি এই বাংলাদেশ ত্যাগ করে লন্ডনে অবস্থান করছিল। তো যাই হোক, আমরা জানি যে পঁচিশে ডিসেম্বর তিনি সতেরো বছর পরে বাংলাদেশে আসছেন। আমি এই ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদেরকে একটু তথ্য দিতে চাই, জনাব তারেক রহমান সাহেব কোন ফ্লাইটে কোন বিমানের মাধ্যমে লন্ডন থেকে তিনি কয়টায় আসলে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করবেন এবং কয়টার সময় পঁচিশ তারিখ ঠিক কয়টার সময় এসে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অর্থাৎ বাংলাদেশে তিনি এসে নামবেন। জনাব তারেক রহমান সাহেবকে নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটি বিশাল আগ্রহ তৈরি হয়েছে, উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে। বিশেষ করে যদি বলতে চাই, দীর্ঘদিনের প্রতীক্ষায় আছেন বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী। বিএনপির নেতাকর্মীর পাশাপাশি এখন যেহেতু বাংলাদেশের একটি সংকটময় অবস্থার মধ্য দিয়ে অতিক্রম করছে, পাশাপাশি আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, এর মধ্যে বাংলাদেশে আসছেন তারেক রহমান। এটি অবশ্যই আমি যেটি মনে করি বিএনপির জন্য অনেক বড় একটি সুসংবাদ এবং বিএনপিকে অনেক সুসংগঠিত করবে, বিএনপির আগামী নির্বাচনে এটি অনেক বড় প্রভাব ফেলবে। তো যাই হোক, আমি যে বিষয়টি বলছিলাম যে আপনাদেরকে আমি ভিডিও চিত্রের মাধ্যমে একটু ধারণা দিতে চাই, জনাব তারেক রহমান সাহেব কখন লন্ডন থেকে তিনি বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। হ্যাঁ, চব্বিশ ডিসেম্বর আমি যতটুকু জানতে পেরেছি ছয়টা বিশে বাংলাদেশ এয়ারলাইন্সের মাধ্যমে বাংলাদেশ বিমান এক বিমানের একটি ফ্লাইটে তিনি বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করবেন এবং পঁচিশ ডিসেম্বর সকাল নয়টায় জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশে ল্যান্ড করবেন, যেটি আমরা নিশ্চিত হতে পেরেছি। যাই হোক, সবচেয়ে বড় যে বিষয়টি হচ্ছে, আমি আবার একটু স্পষ্ট করছি, আগামী চব্বিশ ডিসেম্বর সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে বাংলাদেশের উদ্দেশ্যে লন্ডন ত্যাগ করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। ঠিক পঁচিশ ডিসেম্বর সকাল নয়টায় বাংলাদেশে পা রাখবেন তিনি। ভিউয়ার্স, জনাব তারেক রহমান সাহেব দীর্ঘ সতেরো বছর পর তিনি বাংলাদেশে আসছেন।
আগে হয়তো অনেকবার কথা উঠেছে, আগে অনেকবার গুঞ্জন উঠেছে যে তারেক রহমান সাহেব যে কোনো সময় বাংলাদেশে আসতে পারেন, যদিও সেই সময়টিতে আসলে স্পষ্ট করে নির্দিষ্ট সময় কিংবা তারিখ বলা হয়নি। এবার জনাব তারেক রহমান সাহেবও স্পষ্ট করেছেন তিনি পঁচিশে ডিসেম্বর ফিরছেন বাংলাদেশে। শুধুমাত্র তারেক রহমান নয়, বিএনপির স্থায়ী কমিটির অনেক সদস্য বিষয়টি নিশ্চিত করেছেন। পাশাপাশি বিএনপির যিনি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনিও কিন্তু এই বিষয়টি নিশ্চিত করেছেন এবং তারেক রহমানের দেশে ফেরা নিয়ে ব্যাপক আয়োজন চলছে। এরই মধ্যে যেটি আমরা লক্ষ্য করেছি, বিএনপির যে যে প্রধান কার্যালয়টি রয়েছে পল্টনের, নয়াপল্টনের, সেই কার্যালয়টিও কিন্তু বেশ গুজগাছ করা হচ্ছে। আর বিএনপির পক্ষ থেকে ধারণা করা হচ্ছে জনাব তারেক রহমান সাহেবের এই প্রত্যাবর্তনে ঢাকা শহরে দেড় থেকে দুই কোটি মানুষের উপস্থিতি হওয়ার সম্ভাবনা আছে। তো ভিউয়ার্স, এটি নিয়ে আপনার মন্তব্য কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে অবশ্যই পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।